Happy new year my all YouTube family. ঘরোয়া জীবনযাপনের পক্ষ থেকে আমার সমস্ত ইউটিউব ফ্যামিলিকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল নিউ ইয়ারের সকালে আগেই ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, আর এখন যাচ্ছি ঠাকুরকে পুজো দিতে। ঠাকুরকে পুজো দিয়েই আজকের দিনটা স্টার্ট করব। আজকের স্পেশাল ব্লগটা তোমরা দেখতে থাকো। বছরের প্রথম সকালে আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল বাটার টোস্ট, সঙ্গে ডিম সিদ্ধ, ফ্রুট কেক আর কলা। কলাটা শুধুমাত্র বাবিনের জন্য, কারণ আমরা দুজনের কেউই কলা খেতে একদমই পছন্দ করি না, তো সেই জন্য আর কি শুধুমাত্র বাবিনই খাবে আর আমরা একটু কফি খাবো। ব্যাস, এটাই আজকের আমাদের ব্রেকফাস্টের মেনু। আর এছাড়াও তো সারাদিন চলতে থাকবে কিছু না কিছু স্পেশাল খাওয়া দাওয়া। আর বিকালে আজকে তোমাদেরকে নিয়ে একটা স্পেশাল জায়গায় যাব। আজকের ব্লগটা একটু স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বছরের প্রথম টিফিন খাওয়ার পর এখন দেখো হাজব্যান্ড আবার আমাকে একটু হেল্প করবে বলে কিছু কিছু কাজ এগিয়ে রাখছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে।
পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর কিছু কিছু কাজ হাজব্যান্ড গুছিয়ে রেখে গেছে, তোমাদের তো আগে দেখিয়েছি। আর এখন আমি জাস্ট আলুটা কেটে বসিয়ে দেব। আর দুপুরের জন্য বানাবো বিরিয়ানি আর চিকেন কষা। তো তার জন্য চালটাও আমি ভিজিয়ে দিয়েছি। আর এখন সাড়ে এগারোটা মতো বাজে। ভাতটা আমি একটু দেরিতেই বসাবো, কারণ চালটা যেহেতু ভেজাতে মনে ছিল না, তো বারোটা সাড়ে বারোটার দিকে চালটা ভেজাবো। আর প্রথমেই যেটা করব সেটা হলো চিকেনটা আমি রেডি করে নেব। আর এদিকে চিকেনের আলু টালুগুলোও ভেজে নেব। তো চলো এক এক করে কাজগুলো কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো। আজকে অনেকেই পিকনিক করছে, তো ছোটোবেলা আমরাও পিকনিক করতাম এই দিনটায়, তো আজকে খুবই মনে পড়ছে সেই কথাগুলো। ছোটোখাটো করে হতো, হয়তো তেমন কিছু হতো না, অনেক সময় ডিমের ঝোল হতো, বিভিন্ন মাঠ থেকে শাক কুড়িয়ে এনেও সেটাকেও রান্না করা হতো, তবে সেসবের কিন্তু একটা আলাদা রকম মজা ছিল। তো যাই হোক, আর রাস্তা দিয়ে কিন্তু সকাল থেকে বেশ খানিকটা পিকনিকের গাড়ি গেছে, আর সঙ্গে নাচ গান, ব্যাস একটা আনন্দ উল্লাস মানুষের মনে যে এখনও আছে, তারই বহিঃপ্রকাশ ফার্স্ট জানুয়ারি বিশেষ বিশেষ দিনগুলোতে বোঝা যায়। আর বাবিন কিন্তু আজকে সকাল থেকেই বাইরে বাইরে খেলা করছে, ঘুরছে। আর একটা দিন পরেই ওর স্কুল শুরু হয়ে যাবে, তো আজকে একটা বিশেষ দিন, সেজন্য আর আজকে ওর কোনো মানা নেই, সব কিছুতেই ছাড়। আর সকাল থেকে একবারও পড়তে বসেনি, একবার শুধুমাত্র বলেছি পড়তে বসার কথা, তাতেই বাবুর অনেক রাগ, আজকে তো ছুটি, আজকে তো ছুটি এরকম বলছে। তো চলো আমি কাজগুলো করতে থাকি, তোমাদের সাথে আবার পরে শেয়ার করব।
ফ্রেন্ডস,
কি রান্না করেছে মাম্মা?
চিকেন আর বিরিয়ানি। এটা কি বিরিয়ানি?
হুম।
চিকেন।
আফটারনুন ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়ার পর একটা ভাত ঘুম দিয়েছিলাম, তো এখন উঠে জামা কাপড়গুলো বাইরে থেকে ঘরে তুলে রাখবো, আর তারপর আমরা রেডি হয়ে বেরোবো একটা বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমের সাথে অ্যাটাচ করে একটা পার্ক আছে বাচ্চাদের, তো সেখানেই যাব একটু। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা চটপট রেডি হয়ে নিই।
কতটা দূর করব? হ্যাঁ, ওদিকে মনে হয় বন্ধ। ভাবিন, ভাবিন, নাবো নাবো নাবো।
বাবিন নামো নামো। হুম।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হয়ে গেছে রাত্রি সাড়ে নটা। আর আজকের ডিনারে আমি বেশ অনেক কিছুই বানিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি বানিয়েছি। প্রথমেই দেখাই, আজকে আমি ডিনারে আমার আর আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছি পরোটা, আর তার সাথে বানিয়েছি ঘুগনি। আর এদিকে আমার বাড়ির তিনজন ছোট সদস্যর জন্য বানিয়েছি রাতের বেলা ফ্রাইড রাইস। বাবিন সহ আমার বাড়ি আরও দুজন ছোট সদস্য আছে, তো তাদের আজকে নিমন্ত্রণ আমাদের বাড়িতে রাতের বেলা, তো ওদের জন্য ফ্রাইড রাইস বানিয়েছি আর বানিয়েছি চিকেন কষা। তো ওরা এটা খাবে, আর আমরা যেহেতু রাতের বেলা আমরা রাইস জাতীয় কিছু খাই না, তো সেজন্য আমাদের জন্য পরোটার ঘুগনি।